আজ তুমি যেখানেই দাঁড়িয়ে আছো, হয়তো তুমি ব্যর্থতার একেবারে নিচে, হয়তো তুমি অজানা অন্ধকারে, হয়তো তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, কিন্তু আমি তোমাকে বলছি, এই কথাগুলো একবার শুনে দেখো। তুমি আজ না হয় কাল নিজেকে নতুন করে চিনবে। এই কথাগুলো একবার হলেও তোমার জীবনের সব কিছু বদলে দিতে পারে। তুমি আজ যেটা আছো সেটা কেবল তোমার গতকালের সিদ্ধান্তের ফল। যতক্ষণ তুমি আমি পারব এই মন্ত্রটা বলবে না, ততক্ষণ কেউ এসে তোমাকে টেনে তুলবে না। তুমি যদি নিজেকে ছোট ভাবো, পৃথিবীও তোমাকে ছোট ভাববে। এই কথাটা আজ থেকে মনে রেখো, আমি ব্যর্থ হতে পারি, কিন্তু হাল ছাড়ব না। আমরা যখন জন্মাই তখন একেবারে খালি কাগজের মতো থাকি, কিন্তু সমাজ, পরিবার, বন্ধুরা এই কাগজে যা খুশি লিখে দেয়। এখন সময় এসেছে তুমি নিজের কাগজে নিজের গল্প লেখো। তুমি যে কষ্ট পাচ্ছ, সেই কষ্টই একদিন তোমাদের শক্তিশালী করবে। তুমি হয়তো বারবার ব্যর্থ হয়েছ, কিন্তু শুনে রাখো, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখা। তুমি যে ভেঙে পড়েছ, সেটাই তোমার শক্তির জন্মক্ষেত্র। সাফল্য একদিনে হয় না। যে গাছটা বড় হয় তার বীজ অনেকদিন মাটির নিচে অদৃশ্য থাকে। তুমি সেই বীজ। এখনো তুমি মাটির নিচে আছো, কিন্তু একদিন তুমি ফুঁড়ে বেরিয়ে আসবে। আজ তুমি যতটা কষ্টে আছো, ততটাই শক্তিশালী হয়ে উঠবে আগামীকাল। তুমি যে পথে হাঁটছ, সেটা কি তোমার নিজের পথ, নাকি অন্য কেউ বেছে দিয়েছে? অন্যের ইচ্ছা, অন্যের স্বপ্ন, অন্যের চাপ, এভাবে চলতে থাকলে তুমি কখনো নিজের জীবন পাবে না। আজ একটা সিদ্ধান্ত নাও, তুমি কার স্বপ্ন পূরণ করতে চাও? যদি নিজের স্বপ্ন হয়, আজ থেকেই শুরু করো। তুমি হয়তো ছোট শুরু করবে, কিন্তু শুরু করাটাই বড় কাজ। যতক্ষণ তুমি প্রথম পদক্ষেপ না নেবে, ততক্ষণ কোনো যাত্রা শুরু হয় না। শুধু মোটিভেশন দিয়ে কিছু হয় না, লাগে শৃঙ্খলা। প্রতিদিন একটুখানি চেষ্টা, প্রতিদিন একটুখানি উন্নতি। একদিনে কেউ সফল হয় না। তুমি আজ যেটা করছো, কাল সেটাই তোমার জীবন তৈরি করবে। শৃঙ্খলা মানে নিজের ওপর নিজের নিয়ন্ত্রণ, যেমন সময় মতো ওঠা, সময় মতো কাজ করা, নিজের লক্ষ্য লিখে রাখা, নিজের জীবনের দায়িত্ব নেওয়া। এই ছোট ছোট জিনিসগুলোই তোমার বড় সফলতার ভিত্তি তৈরি করবে।
চারপাশের মানুষ হয়তো তোমাকে ছোট করবে, হয়তো বলবে তুমি পারবে না, কিন্তু মনে রেখো, তাদের কথাগুলো সত্যি নয়। তুমি যা ভাবছ তাই তুমি হবে। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো আমি পারব, তুমি পারবে। তুমি যদি প্রতিদিন বলো আমি হার মানব, তুমি হারবে। নেতিবাচক চিন্তা, নেতিবাচক মানুষ, এদের থেকে দূরে থাকো। তোমার চারপাশের পরিবেশ পাল্টে দাও। তুমি যাদের সাথে মেশো, তারা তোমার জীবন বদলে দিতে পারে। কাল করব, এই কথাটা আজ থেকে বাদ দাও। তুমি জানো না তোমার হাতে কতটা সময় আছে। আজকের কাজ আজ করো। তুমি যদি আজ শুরু করো, কাল তুমি এক ধাপ এগিয়ে থাকবে। আজ তোমার ছোট্ট একটি পদক্ষেপ ভবিষ্যতের বড় পরিবর্তন হবে। বন্ধু, এই কথাগুলো আমি শুধু বলছি না, এগুলো জীবনের সত্যি। তুমি একবার হলেও এগুলো মন দিয়ে শুনো। আজ তুমি যে অবস্থাতেই থাকো না কেন, তুমি পারবে। তুমি যদি নিজের জীবনের দায়িত্ব নাও, নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, নিজের ওপর আস্থা রাখো, কোনো শক্তি নেই যে তোমাকে আটকাতে পারে। তুমি আজ থেকে বদলাও। আজ থেকে তোমার জীবন তোমার হাতে। আর আমি বিশ্বাস করি তুমি পারবে।